কিছু মানে ভালো কিছু যদি কিনে টিনে নিয়ে আসা হয় তাহলে নাকি শুভ ভালো। তো যার জন্য আমিও কী করি, আজকের দিনে একটা চামচ হলেও আমি কিনে নিয়ে আসি, স্টিলের নিয়ে আসি না, পেতলের নিয়ে আসি। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো এই দেখো আজকে কালী পুজো না, আজকে ধনতেরাস। ধনতেরাসে আমার উঠ মানে ছাদের কি অবস্থা তোমরা দেখো, এক ছিটেফোঁটা পরিষ্কার করিনি আজকে। তোমাদের অন্য সময় আমি পরিষ্কার ছাদ দেখাই, তো আজকে আমি নোংরা ছাদ দেখাচ্ছি। কেন বলো তো? সত্যি কথা বলতে কি আমার একদম শরীরটা ভালো নেই, যে আর আমি সময়ও পাচ্ছি না। শরীর ভালো না থাকলেও আমি কাজ করি, কিন্তু আজকে দেখো, আজকে সকাল থেকে একদম আমি সময় পাইনি যে আমি ছাদটাকে একটুখানি পরিষ্কার করব। তো যাই হোক, এই বিকেলবেলা আমি এখন ছাদে চলে এসেছি। দেখি হাত দিয়ে যে কটা পাতা পারবো টুকিয়ে আমি ওপাশে ফেলে দেবো। পরের দিন সকালবেলা যদি সময় থাকে তাহলে এসে ছাদটা একটু পরিষ্কার করে যাব। তো চলো আমি এখন পাতাগুলো টুকাচ্ছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? চারোদিকে মানে একদম ছড়িয়ে ভরিয়ে রয়েছে। ওই দিকটাতে যাই আবার, উঠবস করতে করতে আজকে অবস্থা খারাপ হয়ে যাবে জানো। আজকে মানে কি বলবো, মানে সকাল সকাল উঠেছি, এত সকালবেলা উঠেও তাও বলবো আমি কোনো কাজ আমি করতে পারিনি। তো দেখো এদিকে কয়েকটা পাতা আমি ফেলে দিলাম, আর ওইদিকে দেখো এখনো রয়েছে। তো চলো এই পাশটাতে আসি। তো এই কটা এখান থেকে আপাতত এই কটা তুলে নিয়েছি, তুলে নিয়ে ওই পাশে যাই। কারণ আজকে না মানে কি বলবো, আজকে এমনিতেও পরিষ্কার করতে হয় বাড়ি ঘরদোর, বাট আজকে আমি একদম সময় পাইনি বলে পরিষ্কার করতে পারিনি। কিন্তু এই কটা পাতা আমি আপাতত হাত দিয়ে কুড়িয়ে আমি ফেলে দিই। ফেলে দেওয়ার পরে তারপর গিয়ে বলবো যে এদিক দিয়ে রিল্যাক্স, সকালবেলা তো আর বেশি পাতা থাকবে না, তখন একটুখানি ঝাড় দিয়ে চলে যাবো। তো ওইদিকে এখন আছে, মানে এত হাওয়া দিয়েছে কন্টিনিউ কয়দিন, যে মানে হাওয়ার চোটে না সারা ছাদময় ভরে গেছে। এদিকে এই দেখো এদিকে হয়ে গেছে। তারপর চুলটা একটু আটকে নিই, না হলে না আমার অসুবিধা হয়ে যাচ্ছে। আর আজকে জানো তো সাবান শ্যাম্পু করে বেশ সুন্দরভাবে স্নান করেছি, কারণ সুন্দরভাবে সেজে গুজে আজকে সন্ধ্যাবেলা বেরোবো, ধনতেরাস বলে কথা, কিছু কেনাকাটি করার আছে। আর আমি প্রতি বছরই কিনি, একটা চামচ হলেও কিনি, কারণ শুনেছি নাকি আজকের দিনে যদি কেনাকাটি করতে হয়। সেই দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেক কাজই আমার এগিয়ে গেল, ভালোই হয়েছে একদিকে। এই সময়টা পরিষ্কার করতে হয়, অ্যাটলিস্ট হাতে করে করে এইগুলো তো পরিষ্কার হয়ে গেছে।
তো চলো আমার এদিকে কাজ কমপ্লিট, এবার আমি ওইদিকে গিয়ে একটু রেস্ট নিই। ও মানে কি বলবো, একটু আগেই জানো তো, হ্যাঁ সংসারের সমস্ত কাজকর্ম সেরে নিয়ে জাস্ট ছাদে এসেছি রিল্যাক্স হতে, আর তার মধ্যে এসে দেখি এই অবস্থা। তো যাই হোক, হাত দিয়ে আমি আপাতত এগুলো তো করে নিলাম, করে নেওয়ার পর একটু হাঁপিয়ে গেছি, কারণ সদ্য আমি খেয়ে উঠেছি। কারণ অনেকে হয়তো দুপুরবেলার দিকে খায়, কিন্তু আমার দুপুরের খাওয়া হয় বিকালের দিকে, আর রাতের খাওয়ার হয় সেই রাত্রির বারোটা সাড়ে বারোটার সময়, আর সকালের খাবার খাই আমি বলতে পারো যে এগারোটা সাড়ে এগারোটা বা বারোটা বেজে যায় সকালে টিফিন করতে করতে। তো যাই হোক, আমাকে এই ড্রেস পরে আজকে কেমন লাগছে অতি অবশ্যই কমেন্টে জানিও। আর একটা কথা বলবো যে আজকে ধনতেরাস, তোমরা বেশ ভালো ভালো জিনিস কেনো, ভালো ভালো গিফট কেনো। আর যাদের কাছে টাকা পয়সা আছে তারা তো ভালো কিনবেই স্বাভাবিক, হ্যাঁ। আর যাদের কাছে বলবো সোনার রূপো অতি অবশ্যই কেনো, ঠিক আছে। আর যাদের কাছে টাকা পয়সা নেই বলবো তোমরা আফসোস করো না, কষ্ট পেও না, ঠিক আমার মতনই একদম হেসে খেলে একটা চামচ হলেও তোমরা ঘরে নিয়ে এসে ঢুকিও বলবো আজকের দিনে, ভালো বলবো। খুব কষ্ট হয় আমি জানি যাদের কাছে থাকে না, কিন্তু শত কষ্টের মধ্যেও বলবো আজকে একটা জিনিস হলেও কেনো তোমরা, কিনে ঘরের মধ্যে নিয়ে এসো। আশা করি মা লক্ষ্মীর সহায় হলে আসছে বছর তোমরা এর থেকে বেটার জিনিস তুমি কিনতে পারবে। তো যাই হোক, বেশি কথা না বাড়ি শুধু এইটুখানি বলবো যে হ্যাপি ধনতেরাস, সবাই সুস্থ সবল থেকো, ভালো থেকো, আর বলবো আমার মতো হ্যাপি থেকো সব সময়। তো আর বলবো যে কীরকম কী কী টাইপের video তোমরা দেখতে চাও অতি অবশ্যই কমেন্টে জানিও, সেরকম টাইপের video তোমাদের কাছে আমি তুলে ধরবো। অতি অবশ্যই আয়ত্তের মধ্যে বলো, যাতে তোমাদের কাছে রিকোয়েস্টিং ভিডিওগুলো আমি তুলে ধরতে পারি। আর একটা কথা বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। পারলে তোমাদের বন্ধু বান্ধব যতজন আছে সবাইকে বলো মেম্বারশিপটা নেওয়ার জন্য, নিলে ভালো কথা, নাহলে তোমরাই দেখতে থেকো, তোমরাই টিকে থেকো, এভাবেই আমাকে হেল্প করে যেও। তো আজকের ব্লগ ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো সময় ব্লগ video নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবে আমাকে দেখতে থেকো, আমার পাশে থেকো, আর আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেও।